উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্রিকেট ম্যাচ দেখানোকে কেন্দ্র করে শোকজ করা হয় এক ছাত্রকে। এরই বিরোধিতা করে মেডিকেল কলেজের ডিনকে ঘিরে বিক্ষোভ দেখালো অন্যান্য ছাত্রছাত্রীরা। জানা যায়, চলতি মাসের 9 তারিখে হাসপাতাল দপ্তরের লেকচার থিয়েটার 400-তে ভারত এবং নিউজিল্যান্ডের ক্রিকেটের ফাইনাল ম্যাচ দেখানো হয়। তবে অভিযোগ, এই কলেজের ছাত্র ডাক্তার সানি মান্নাকে একটি শোকজ চিঠি পাঠানো হয়েছে, যেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছে কার অনুমতিতে সে ওই থিয়েটারটি খুলেছিল। অন্যদিকে ছাত্রছাত্রী সহ সানির বক্তব্য, এই খেলা দেখানোর জন্য 7 তারিখে ডিনকে একটি চিঠি দেওয়া হয়েছিল, তবে তার উত্তর না পেয়ে প্রিন্সিপালকে বিষয়টি জানানো হয়। পরবর্তীতে প্রিন্সিপাল ফোনের মাধ্যমে ওই থিয়েটারে খেলা দেখানোর অনুমতি দেয়। তবে কেন তারপরেও সানিকে শোকজ করা হলো, এই নিয়ে প্রশ্ন তুলছে ছাত্রছাত্রীরা। বুধবার দুপুর থেকে ডিনকে ঘিরে বিক্ষোভ দেখায় তারা। এখনও উত্তপ্ত পরিস্থিতি মেডিকেল কলেজে।
ছিল ঘটনাটা?
শুনুন, আমি আগে এরা একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য পারমিশন চেয়েছিল। আমি বললাম লেকচার থিয়েটার শুধু একাডেমিক পারপাস জন্যই ইউজ হবে, তোমাদের আরও মাল্টিপারপাস হল আছে, উত্তরণ আছে, সেইখানে তোমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি করতে পারো, কিন্তু তোমরা কোনো, আমি লেকচার থিয়েটার জন্য অ্যাটলিস্ট আমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির জন্য অ্যালাউ করছি না।
কেন, কারণটা কি?
লেকচার থিয়েটার তো একাডেমিক পারপাস জন্য ইউজ হয়।
তারপর কি হলো?
এটাও তো একাডেমিকের পার্ট নয় খেলা দেখাটা?
তারপর কি হলো?
না, খেলা দেখাটা তো একাডেমিক পার্ট নেই স্যার।
স্ট্রেস রিলিফের জন্য।
স্ট্রেস রিলিফের জন্য ওরা খেলুক না, ওর জায়গা তো আছে কলেজে।
আচ্ছা, তারপর কি হলো?
কিন্তু মাল্টিপারপাস হল আছে, মাল্টিপারপাস আছে, উত্তরায়ণ আছে, যেখানে
ম্যাডাম, তারপর কি হলো?
শুনো তো, যেই তো আমি এটা পড়ে শুনলাম কি LT 400 খোলা হলো, আর আমাদের এমনি লেকচার থিয়েটার বারবার নোংরা হয়ে যাচ্ছে বারবার কোনো কোনো কারণে, তো ওটাকে আমাকে স্ক্যাভেঞ্জিং করাটা খুব ডিফিকাল্ট। সেটার জন্য আমি সানিকে জানতে চেয়েছি কি সানি, তুমি এটা কার পারমিশনে খুলেছো, বাস, এর ছাড়া আর কিছুই নেই।
এই যে ইন্টার্নের নাম বলছেন, তিনিই করেছিলেন এটা?
আমাকে যা এসে স্টুডেন্টস বললো সেটাই আমি জানি। আমি তো নাম জানি না বলেই নামটা বলতে হবে। নামটা আমি জানি না বলে আমি নাম আমি বলবো কি করে যদি জানি না। না, আমি মুখটা চিনি, কিন্তু নামটা দেখো, মুখ চিনাটা আর নাম বলাটা খুব ডিফিকাল্ট। কারণ 1000 স্টুডেন্ট কলেজে, 1000।
আমি অ্যাকচুয়ালি মানে ক্যাম্পাসে একটা অচল অবস্থা ছিল, তারপর ক্যাম্পাসকে একটু এ করার জন্য, এক করার জন্য ভাবলাম যে একটা খেলা দেখানোর একটা ব্যবস্থা করা হোক। ডিন ম্যামকে তার জন্য আমি 7 তারিখে একটা চিঠিও দিয়েছিলাম, যেটা চিঠির উত্তর আমি কখনো পাইনি। 7 তারিখে চিঠি দিয়েছিলাম, 9 তারিখে হয়তো পরে শুনলাম যে ওটা করবো না এরকম টাইপের কিছু হয়েছে, কিন্তু আমি চিঠির উত্তর কখনো পাইনি। তারপর আমি LD 400-এর জন্য আমি প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যার এরকম অবস্থা। তো প্রিন্সিপাল স্যারই অন কল গার্ড সেকশনকেও বলেও দিল যে গার্ড সেকশনে যিনি ছিলেন হয়তো আজকে একটা নাইট ডিউটি আছে, প্লাস ফ্যাকাল্টি ছিলেন, ফ্যাকাল্টি কল করেছে, গাইনি অফিসের ফ্যাকাল্টি কল করেছে, কল করে স্যারের সাথেই কল হলো। স্যারও বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা LT 400 করাতে পারো, ভার্বালি একটা পারমিশন দিয়ে দিলাম।
এবং স্যার সিগনেচার করেছেন।
আর স্যারই সিগনেচার করেছে, আমি LT 400 চাবিও তুলিনি, আমি LT 400 মানে কিছুই ছিলাম না, আমি শুধু খেলা দেখতে গেছিলাম।
তো কেন আপনাকেই শোকজ করা হলো?
আমার স্যার কোনো আইডিয়া নেই ম্যাম, এটাই তো
এটাই তো জানার জন্য আমরা আজকে ম্যামের কাছে এসেছি যে কেন ওনাকে টার্গেট করা হয়েছে।
এটা কি টার্গেটেড শোকজ?
হঠাৎ করে
মানে এখানে কলেজে এর আগে কিন্তু অনেক ইভেন্ট হয়েছে যেখানে অথরিটিকে জানানো হয়নি, তাহলে এটাতে কেন শোকজ হয়েছে?
হঠাৎ করে আমি দেখলাম যে নোটিশ বোর্ডের নাম লেখা, একটা শোকজের একটা লেটার হঠাৎ করে নোটিশ বোর্ড, আমার লেটার সেই সময় আমায় কোনো জানানো হয়নি। আমি নোটিশ বোর্ডে এসে দেখলাম যে আমার নাম লেখা আছে। সকাল 12টার সময় আজকে হঠাৎ করে আমাকে ফোন করলো, বললো যে তোমার শোকজে তুমি রিসেপশনে এসে নিয়ে যাও।
এইভাবেই
যে
আগে যারা আন্দোলন করেছিল সেই সময় কি তোমরা তাদের সঙ্গে আন্দোলন করেছিলে, না তোমাদের বিরুদ্ধেই অভিযোগগুলো তারা তুলেছে?
আগের বার আন্দোলন আমরা তো আন্দোলন করেছি, আমরা তো আন্দোলন করেছি ওভার টাইমে।
না, এখানে অনেক আন্দোলন করা হয়েছে, কিন্তু ঝামেলার মধ্যে ভাগিয়েও দেওয়া হয়েছে মাঝখানে ধাক্কা মেরে।
তোমাকে কি বলে অ্যাকিউজ করা হয়েছে? তোমাকে কি বলে অ্যাকিউজ করা হয়েছে?
আমাকে বলা হচ্ছে জাস্টিফিকেশন দাও এই LT 400 কেন খোলানো হলো। আমি তো বুঝতে পারলাম যে আমি তো LT 400 খোলাইনি, আমার নামে একার নামে কেন জাস্টিফিকেশন দেওয়া হলো, যেখানে আমার সাইন নেই কিছু নেই, একটা ফ্যাকাল্টির সাইন আছে আর একটা ভার্বাল পারমিশন আছে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে, তার জন্য আমার উপর কেন জাস্টিফিকেশন?
সিসি ক্যামেরা রয়েছে।
তোমরা টিএমসিপি করো তো?
এখানে আমরা ছাত্র, আমরা দল
আমরা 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 নর্থ বেঙ্গলের স্টুডেন্ট অ্যাসোসিয়েশন।
আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের স্টুডেন্ট শুধু।
নর্থ বেঙ্গল স্যার। আমি যে লেটারটা লিখেছিলাম, আমি লেটারটাতেও
করে এটা কি করে চেঞ্জ করে
না, জিজ্ঞাসা করছি।
আমি লেটারটাতেও আমি লেটারটাতেও আমি লেটারটা
না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না না, আজকে তো আমরা ছাত্র হিসেবে এখানে এসেছি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ছাত্র
হ্যাঁ, একদম তাই,
আমি
হিসেবে
একদম তাই, একদম তাই।
লেটারটা যেটা লিখেছি,
আমরা ছাত্র হিসেবে এখানে।
ক্যামেরা চেক করিয়েছিলে?
কিসের সিসি?
সিসি ক্যামেরাটা চেক করিয়েছিলে যে তুমি খুলেছো কিনা?
হ্যাঁ, একবার ওটা চেক করা উচিত ছিল, ম্যামে চেক করা উচিত ছিল।
এক্স্যাক্টলি ওটাই তো। দেরি।
কিছু করার আগে তো ম্যামে চেক করা উচিত ছিল, ম্যামই চেক করলো না।
ওটা অথরিটি চেক করবে।